বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন।
পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে আরো জানবো।
হ্যাঁ প্রিয় দর্শক, এই ধরনের খবর আর অল্প কিছু সময়ের ব্যবধানে বাংলাদেশের সকল গণমাধ্যমে আপনারা দেখতে পাবেন। কারণ বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস আইসিইউতে আছেন এবং তার এই আইসিইউতে থাকা অবস্থায় কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন দেখে আসি তার কিছু অংশ।
Had had enough. One year on, where does the country find itself? What has the interim government achieved? And is the country more stable than it was then? Well,
এখানে আল জাজিরা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন অনিবার্য এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের পরেই শেখ হাসিনা অতি শীঘ্র বাংলাদেশে ফিরে আসবেন এবং শেখ হাসিনার ফিরে আসা নিয়ে ভয়ঙ্কর মহাপরিকল্পনা করেছে আওয়ামী লীগ, এমন একটি প্রতিবেদন করেছে বিবিসি বাংলা। এখন এই যে বিবিসি বাংলা এবং কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা, এরা যে বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন এই নিয়ে যে এতগুলো রিপোর্ট করলো, এই সকল রিপোর্ট নিয়ে বাংলাদেশের প্রথম সারির যেই সকল গণমাধ্যমগুলো আছে তারা কোন রকমের কোনো খবর প্রকাশ করেনি। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই জামাত ইসলাম সেই রাজাকারী সংগঠন দৈনিক জনকণ্ঠ সেই গণমাধ্যমটিকে তারা জবরদখল করে রেখেছে। এখন জামাত ইসলামের এ ধরনের নৈরাজ্য এবং এ ধরনের রাজাকারী যে কার্যক্রম, এগুলো নতুন কিছু না, কিন্তু এগুলো নিয়ে দেশি মিডিয়ারা মুখ বন্ধ করে থাকলেও বিদেশি যে সকল গণমাধ্যম আছে তারা কিন্তু মুখ বন্ধ করে নেই। এখন কথা হলো যে বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস আইসিইউতে আছে, তাকে একদম অক্সিজেন দিয়ে রাখা হয়েছে। এখন সেই অক্সিজেন কারা? সেই অক্সিজেন হলো এনসিপি এবং জামাত ইসলামের নেতাকর্মীরা। এখন এনসিপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের যে ধরনের দুর্নীতি নৈরাজ্য বর্তমান সময় দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশ হচ্ছে, তাতে তার যে জীবনের আয়ু সেটা ঘনিয়ে এসেছে। মানে তিনি যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন সেটা শুধুমাত্র সময়ের ব্যাপার। এখন এই যে শেখ হাসিনা ফিরে আসবেন এবং তার যে ফিরে আসাটা খুব ভয়ঙ্কর রূপে হতে চলেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেটি শুধুমাত্র একটি ভ্যালুলেস সরকার হিসেবে বাংলাদেশে আছে। তারই ক্ষমতা আমলে বাংলাদেশের জনগণ তাকে কি ধরনের গালিগালাজ করছে, চলুন শুনে আসি সেই সকল কিছু কথা।
এই সরকারকে জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকারকে জুতাতে বাইরে খেদানো উচিত।
এখানে এই যে লোকটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুতা পেটা করে ক্ষমতা থেকে নামাতে চাইলেন। এছাড়াও বাংলাদেশের জনগণের নিরাপত্তাহীনতার যে প্রেক্ষাপট সেটি নিয়ে জনগণ বর্তমান সময় অস্বস্তি প্রকাশ করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা পরিষদের উপরে।
যাই আসতেছে তাই চুরি করতেছে। আর বাংলাদেশটা তো এখন মনে করেন হয়ে গেছে মরুভূমি। এই যে শেখ হাসিনা যাওয়ার পর দেখো এই কয়দিনকার মধ্যে আবার মনে করেন চোর ডাকাত ছিনতাইকারী আর জানি সব চুরি শুরু হয়ে গেছে। কালকে দেখেন আমার রিক্সাতে দিন হতে মনে করেন পঞ্চাশ লাখ টাকা ছিনতাই করে নিয়ে গেল। এগুলা কে করতেছে?
এজন্য বর্তমান সময় আওয়ামী লীগ ফিরে আসা অনিবার্য হয়ে পড়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগ সেটাও অনিবার্য হয়ে পড়েছে। এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্নভাবে বর্তমান সময় সেফ এক্সিট খুঁজছেন, কিন্তু তাকে সেফ এক্সিট দেওয়ার মতন কোনো রাজনৈতিক দল, কোনো প্রশাসন বাংলাদেশের বর্তমান সময় নেই। কারণ ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন রকমের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে বাংলাদেশের জনগণ তথা বাংলাদেশের প্রশাসনের মন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে যে ভালোবাসা ছিল সেটি উঠে গেছে। এছাড়াও রাজনৈতিক দলগুলোর ভিতরে এই যে নির্বাচন নিয়ে বিভিন্ন রকমের ছেলে খেলা করেছেন, নির্বাচনকে নিয়ে বিভিন্ন রকমের আহ রঙ্গমঞ্চে নাট্য পরিবেশন করেছেন, এই সকল বিষয়গুলো বাংলাদেশের অন্য সকল রাজনৈতিক দল ভালোভাবে নেয়নি। তো এই সকল কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেফ এক্সিট বর্তমান সময় অনিশ্চিত। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার পতন হয়ে গেছে এবং হবে অল্প কিছু সময়ের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস তার পদত্যাগ করতে হবে, এমন একটি রিপোর্ট বিবিসি বাংলা এবং আল জাজিরা এই দুটি গণমাধ্যম, মানে আন্তর্জাতিক মানের দুটি গণমাধ্যম প্রকাশ করলো। তো প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এখন অনিবার্য হয়ে পড়েছে এবং শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরে আসতে চলেছে। এখন এই কথাটি অনেকের কাছে হাস্যকর লাগবে, কেউ আমার কথাগুলোকে হেসে উড়িয়ে দিবেন, আবার বিভিন্ন বাজে মন্তব্য দ্বারা আমার কমেন্ট বক্স ভরিয়ে দিবেন। কিন্তু আসল কথা তো এখানে না। যখন আল জাজিরা এবং বিবিসির মতন গণমাধ্যম এ ধরনের প্রতিবেদন প্রকাশ করে, তখন এটা আপনি বাংলাদেশের এই সকল যে প্রথম সারির গণমাধ্যমগুলো আছে, যেগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নজরবন্দিতে বর্তমান সময় সংরক্ষিত হয়ে আছেন, এই সকল গণমাধ্যমের খবর না। এই গণমাধ্যমগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং তারা সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে তাদের যে সকল খবরাখবর বা তাদের যে সকল প্রতিবেদন সেগুলো।
অনেক বছর যাবৎ প্রকাশ করে আসছে। এখন আল জাজিরা এমন একটি খবর প্রকাশ করলেন যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে বর্তমান সময়ে দেশের জনগণ যেই সকল নৈরাজ্য এবং যেই সকল নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটের ভিতরে আছে এবং জনগণের মন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যেইভাবে উঠে গেছেন, তাতে তিনি বর্তমান সময়ে আইসিইউতে আছেন এবং বাংলাদেশের শেখ হাসিনার প্রত্যাবর্তন সেটা মাত্র সময়ের ব্যাপার, যে কোনো সময় মানে অতি অল্প সময়ের ভিতরে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে চলেছেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পতন, এটি নিয়ে বিবিসি বাংলা যে একটি প্রতিবেদন প্রকাশ করলেন, দেখে আসতে পারেন সেই বিবিসি বাংলার প্রতিবেদন, সেখানে এটা স্পষ্টভাবে প্রকাশ করে দেয়া হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে যে বাংলাদেশের ক্ষমতা থেকে পতন ঘটাইছিলেন সেটি এখন আর বাংলাদেশের জনগণের কারোরই অজানা নেই। তো বিষয়টিকে বাংলাদেশের জনগণ এখন খুব ভালোভাবে বুঝে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার গ্রামীণ ব্যাংক, তার নিজস্ব ব্যবসা বাণিজ্যের উন্নয়নের জন্য, এছাড়াও তার নামে যে সকল মামলাগুলো ছিল সেই সকল মামলাগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য বা ধ্বংস করে দেওয়ার জন্য তার এই ক্ষমতায় আসা। এখন এই যে ক্ষমতায় আসা এবং ক্ষমতা থেকে চলে যাওয়া, আবার শেখ হাসিনার ক্ষমতা থেকে চলে যাওয়া এবং তার ক্ষমতায় ফিরে আসা, এই সকল জিনিসগুলো তো আপনার কাছে এখন মানে অস্পষ্ট, ঝাপসা, ধোঁয়াশা এরকম লাগতেই পারে। শেখ হাসিনা পতনের সেই আগ মুহূর্ত পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত আপনি কি কখনো এটা ভেবেছিলেন যে শেখ হাসিনা এভাবে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে এভাবে ভারতে গিয়ে আত্মগোপন করে থাকবেন? এই কথাটি আপনার বিবেকে কি একবারও নাড়া দিয়েছিল? আমি আশা করছি যে এ ধরনের নাড়া দেওয়া তো দূরের কথা, আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি যে শেখ হাসিনা এইভাবে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে পালিয়ে যাবেন। এখন সেই শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে পালিয়ে গেলেন, ঠিক তেমনি ভাবেই বাংলাদেশে ফিরে আসবে, যেটা আপনি কল্পনাও করতে পারছেন না। কারণ বাংলাদেশের যে রাজনৈতিক পালাবদল, এটা বাংলাদেশ থেকে কন্ট্রোল করে না, এটা বিশ্বের খুব কম সংখ্যক দেশ, যেমন এর সাথে যুক্ত আছে প্রথম অবস্থায় ভারত, দ্বিতীয় চীন, তৃতীয় আমেরিকা, এছাড়াও রাশিয়া। বাংলাদেশের রাজনীতিতে এই চারটি পরাশক্তি ওতপ্রোতভাবে জড়িত। এছাড়া বাংলাদেশের রাজনীতিতে একটি পাতাও ডাল থেকে খসে মাটিতে পড়ে না। এটা যারা অত্যন্ত প্রবীণ রাজনৈতিক বিশ্লেষক তারা খুব ভালোভাবেই জানেন, যেমনটা মন্তব্য করেছেন বিবিসির কাদির কল্লোল এবং কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার জুলকারনাইন। এই কথাগুলো যদি আপনার হাস্যকর মনে হয়, আমাকে অবশ্যই আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, এছাড়াও বিভিন্নভাবে আমাকে ছোট করতে পারেন, বিভিন্ন বাজে মন্তব্য আমার কমেন্ট বক্সে আপনি করতে পারেন, কিন্তু আসল বিষয়গুলোকে আপনি অবশ্যই বিবিসি বাংলা কিংবা কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা তাদের ওয়েবসাইটে যদি ভিজিট করেন সেখানে আপনি দেখতে পাবেন। এখন কথা হলো যে এটা তো হওয়ারই ছিল, কারণ ইতিমধ্যেই বাংলাদেশকে নিয়ে যে ধরনের ষড়যন্ত্র, যে ধরনের দুর্নীতি এই অন্তর্বর্তীকালীন সরকার তথা তার উপদেষ্টারা করে আসছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ছায়ার তলে থেকে এনসিপি এবং জামাত ইসলাম যেইভাবে একের পর এক বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে এবং বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তাহীনতার সর্বোচ্চ প্রেক্ষাপট এনে দিয়েছে, সেই সকল বিষয়গুলোকে বর্তমান সময় বাংলাদেশের সাধারণ জনগণ ভালোভাবে নিচ্ছে না। এখন কথা হলো, সেই যে জনগণের ভালোভাবে নেয়া বা না নেয়া, তাতেই বা তাদের কি আসে যায়? এখানে তো অবশ্যই আসে যায়, কারণ একটি গণতান্ত্রিক দেশের সর্বোচ্চ ক্ষমতার মালিক হয় সেই দেশের সাধারণ জনগণ। এখন সেই দেশের সাধারণ জনগণের ভাগ্যকে নিয়ে যখন কেউ খেলা করছে, সেই দেশের সাধারণ জনগণের রুটি রুজি নিয়ে যখন কেউ খেলা করছে, সেই দেশের জনগণের নিরাপত্তাহীনতার সর্বোচ্চ প্রেক্ষাপট তৈরি করে দিচ্ছে, এই সকল বিষয়গুলো কোনো গণতান্ত্রিক দেশের সাধারণ জনগণ কোনোই ভালোভাবে নিবে না এবং সেই দেশের যেই সরকার থাকবে তার অবস্থা এই যে আইসিইউতে থাকার মতনই হবে। তো বিষয়গুলোকে বাংলাদেশের সাধারণ যে সকল গণমাধ্যম আছে, যারা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম, তারা প্রকাশ করতে পারবে না। এই সরকারের কোন রকমের কোনো সমালোচনা এই গণমাধ্যমগুলোতে বর্তমান সময় কেউই করতে পারছে না। আপনারা যেই শেখ হাসিনাকে ফেসিস্ট বলছেন, সেই ফেসিস্ট শেখ হাসিনার আমলেও গণমাধ্যমে সব গণমাধ্যম কর্মীদের, এছাড়া সকল বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের মত প্রকাশের অধিকার ছিল। কিন্তু বর্তমান সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের জনগণের একটু মত প্রকাশের অধিকারকেও হরণ করে নিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, সেটি এখন মাত্র সময়ের ব্যাপার। আর অতি অল্প সময়ের মধ্যে এ ধরনের একটি খবরাখবর বাংলাদেশের সকল গণমাধ্যমে ছড়িয়ে যাবে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তী প্রেক্ষাপটে কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।